আজকে আমরা যে স্কুল স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করা হয়েছে যেখানে থানা চালানোর দায়িত্ব ঘন্টার জন্য নেবে ওদেরকে শেখানো হয়েছে ওরা আইডিয়া হয়েছে যে পুলিশের কাজকর্ম কীভাবে করতে হয় তো এটাই হচ্ছে মূল উদ্দেশ্য এখানে যে ইয়ং জেনারেশন আছে যারা স্কুল ছাত্র ছাত্রী আছে তাদেরকে এনকারেজ করা যে পুলিশ সার্ভিস সম্বন্ধে পুলিশের সম্বন্ধে ওয়াকিবহল করা অ্যাওয়ারনেস করা ওরাও কিভাবে ডিসিশান দিতে হয় ওরা জানবে ওদের লিডারশিপ কোয়ালিটি বাড়বে পুলিশের সম্বন্ধে একটা ভালো ধারণা তৈরি হবে এবং ভবিষ্যতে ওরা বড় হয়ে পুলিশ সার্ভিসে আসার জন্য হ্যাঁ ওরা উদ্যোগ নেবে যে যার দ্বারা আমাদের যে পুলিশ সোসাইটি সেটা আরও স্ট্র্যাংদেন হবে এবং সোসাইটির প্রতি দায়িত্ব আরও সুন্দরভাবে পালন করা যাবে